সংবিধান শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ বিধান, অর্থাৎ সংবিধান। পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে যুক্তরাষ্ট্রের, আর সবচেয়ে বড় যে সংবিধান সেটা হচ্ছে কি ভারতের। ওকে, এইবার ভারত দেখে মনে পড়লো বাংলাদেশের সংবিধান যে দুটি সংবিধানের সাথে মিল রয়েছে যে দুটি দেশের, একটি হচ্ছে ভারত আর একটি হচ্ছে যুক্তরাজ্য। আচ্ছা, যুক্তরাজ্য, ওকে ফাইন। এই যুক্তরাজ্যের সংবিধান হচ্ছে প্রথাভিত্তিক, এখানে বেশিরভাগ আইনই সৃষ্টি হয়েছে অলিখিত প্রথাভিত্তিক। আর এই যুক্তরাজ্যের সংবিধানে নিজের দেশের নাম লেখা থাকে না। ওকে, বাংলাদেশের সংবিধান মূলত দুইটি ভাষায় রচিত হয়েছে, একটি হচ্ছে ইংলিশ, আরেকটি হচ্ছে বাংলা। ওকে, তবে আমরা অনেকেই জানি না বাংলাদেশের সংবিধান মূল লেখা কিন্তু ইংলিশে এবং তারপর কিন্তু বাংলা এটাকে অনুবাদ করা হয়। বাংলা যিনি অনুবাদ করেন তার নাম হচ্ছে ডক্টর আনিসুজ্জামান, আনিসুজ্জামান। এবং আমরা সংবিধানের কোনো সময় যদি বাংলা ইংরেজির মাঝখানে কোনো ক্ল্যাশ হয় তখন কিন্তু এই বাংলাকে প্রায়োরিটি দেওয়া হবে। ওকে, বাংলাদেশের সংবিধানের মোট মূলনীতি কিন্তু চারটি। কয়টি মূলনীতি? কিন্তু চারটি। কি কি? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং হচ্ছে জাতীয়বাদ। আমাদের যে জাতীয় প্রতীক রয়েছে সেই প্রতীকে কিন্তু এই সংবিধানের মূলনীতির এই চারটি স্টার রয়েছে, সেগুলো কিন্তু এই বাংলাদেশের সংবিধানের এই মূলনীতিকেই বুঝিয়ে থাকে। তারপর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক, ব্যাখ্যাকারক যদি বলে রক্ষক, যদি বলে অভিভাবক, যাই বলুক এই তিনটা বললেই কিন্তু হবে, সেটা কি? সেটা হবে কিন্তু supreme court. Okay, supreme court. আচ্ছা, বাংলাদেশের সংবিধানের তফসিল হচ্ছে 60টি, অনুচ্ছেদ হচ্ছে 153টি, ভাগ হচ্ছে 11টি। এবং বাংলাদেশের সংবিধানের যে মূল সংবিধানটি ছিল সেটি কিন্তু মূলত এই হস্তলিখিত সংবিধান কিন্তু 93 পৃষ্ঠা ছিল। এইবার সংবিধান নিয়ে কথা বলতে গেলে আমাদের সংবিধান কিন্তু 17 বার সংশোধন করা হয়েছে। সংস্কার করা হয়েছে যদি বলে তখন কিন্তু হবে এই একবার, কারণ এটা করা হয়েছে 6 অক্টোবর, এটার জন্য একটা কমিশন গঠন করা হয়েছে। 6 অক্টোবর এই সংবিধান সংস্কার কমিশন গঠিত হয়। কি? সংস্কার কমিশন গঠিত হয়। সেই সংস্কার কমিশনের প্রধান কে? Ali Riaz, doctor Ali Riaz, doctor Ali Riaz. Okay, এখান থেকে প্রশ্ন আসতে পারে। সংবিধান অনুযায়ী বাংলাদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবিধানের অনুচ্ছেদ রয়েছে, যেমন আমাদের সংবিধানের 5 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আমাদের রাজধানী ঢাকা, 17 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে। তারপর 27 নং অনুচ্ছেদ অনুযায়ী নারী পুরুষ সবাই সমান বলা হয়েছে। 70 নং অনুচ্ছেদ অনুযায়ী ফ্লোর ক্রসিং এর কথা বলা হয়েছে। 77 নং অনুচ্ছেদ অনুযায়ী সংবিধানের যে ন্যায়পাল গঠনের কথা বলা হয়েছে। তারপর যদি আমরা 118 নং অনুচ্ছেদ দেখি, সেটাতে নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। তো এরকম সংশোধনীগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এবং সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী হতে বয়স লাগে 25 বছর, রাষ্ট্রপতি হতে বয়স লাগে কিন্তু 35 বছর। সো সংবিধানে এরকম ক্লাস কিন্তু সবসময় পাওয়া যায় না, এগুলি কিন্তু কমন পড়তে পারে। আর বিশেষ করে কমন পড়তে পারে হচ্ছে এই সংবিধানের সংস্কার করা হয়েছে একবার, মানে সংস্কারের প্রক্রিয়া চলছে, যেটি 6 অক্টোবর 2024 সালে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, যেটির প্রধান কিন্তু doctor Ali Riaz. So share দিয়ে নিজের টাইমলাইনে রাখলে এখান থেকে কিন্তু প্রশ্ন কমন পড়তে পারে সাম্প্রতিক, কারণ সংবিধান থেকে একটা প্রশ্ন যে কোনো চাকরি পরীক্ষা অ্যাডমিশনে আসে। রিয়েক্ট দিয়ে শেয়ার দিয়ে নিজের সংগ্রহে রাখি। Just look at me, আপনি সাধারণ জ্ঞানের এক্সাম ব্যাচ, মডেল টেস্ট batch খুঁজছেন, কি দরকার? এই বইটা আছে না, এই বইটার সামান্য ফ্রি ওয়াইফাই থাকলে আর কারো কোনো ধরনের এক্সাম ব্যাচ খুঁজতে হবে না সাধারণ জ্ঞানের, কিংবা মডেল টেস্ট ব্যাচ খুঁজতে হবে না। এই বইটা শুধু খুলবেন, খোলার পর যেই কোনো পৃষ্ঠায়, যেই কোনো চ্যাপ্টারে, জিকের যেই কোনো চ্যাপ্টারে আপনি দেখবেন এরকম একটা দুইটা করে কিউআর আছে। জাস্ট ফোনের ফ্রি ওয়াইফাইটা ধরে ক্যামেরাটার মধ্যে ধরবেন বা যেই কোনো ধরনের কিউআর স্ক্যানার অ্যাপ খুলবেন, খোলার পর হচ্ছে আপনি জাস্ট এই ফোনের উপরে ধরবেন, এই যে লিঙ্ক চলে আসবে এক্সামের। জাস্ট এই যে দেখেন, জাস্ট দেখেন, এই যে আমি জাস্ট লিঙ্কে ক্লিক করে দিলাম, ব্যাস আমি চলে গেছি এক্সামে, আমি এক্সামে চলে গেছি। এই যে অপশন দাগায় দাগায় এক্সাম দিব। এই দেখেন আপনার কি লাগবে, এই যে কোন অপশন কোনটা সঠিক উত্তর কি, আপনি বইটা পড়ার পর ওই চ্যাপ্টারের উপর এক্সাম দিয়ে ফেলতে পারবেন। অনলাইনে এক্সাম দিয়ে শেষে সাবমিট করে সঠিক উত্তর ভুল উত্তর সবকিছু জানতে পারবেন, নো প্রবলেম। সো এই বইটা কি এমসিকিউ ইনসাইট সাধারণ জ্ঞানের চারটা বিষয় আছে। এক নম্বর বিষয়, যারা 500, 700, 1000 টাকা খরচ করে এক্সাম ব্যাচের জিকের প্রস্তুতি নিতে চান, যে আমার প্রস্তুতিটাকে ঝালাই করতে চাই, এটার মধ্যে 60 থেকে 70টা এক্সাম আছে জিকের প্রত্যেকটা চ্যাপ্টারের। দুই নাম্বার, এটাতে আছে 40 সেট মডেল টেস্ট, বাংলাদেশ জিকে আন্তর্জাতিক সাম্প্রতিক সংমিশ্রণে 40 সেট মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্ট আবার 30টা করে প্রশ্ন। ওকে, মডেল টেস্ট গেল, এক্সাম ব্যাচ গেল, যেটা আপনার আর কিনতে হবে না। তৃতীয়ত হচ্ছে প্রশ্ন ব্যাংক, সাধারণ জ্ঞানের বিসিএস এর শিক্ষক নিবন্ধন, ঢাবি, রাবি, জাবি, চবি, মানে সকল প্রশ্ন ব্যাংক এটার মধ্যে আছে শুধু জিকে। ফাইনালি যারা শুধু জিকেতে এমসিকিউ সলভ করতে চান, হতে পারে আপনি জবের জন্য, হতে পারে অ্যাডমিশনের জন্য, খালি অধ্যায় ভিত্তিক এমসিকিউ সলভ করবো, নিজেকে এক্সাম দিব, তাহলে এই বইটাতে বাংলাদেশ জিকে আন্তর্জাতিক জিকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রচুর এমসিকিউ এবং রয়েছে ইংলিশ এমসিকিউ। সো এটা অর্ডার করতে এই nabil gk ফেসবুক পেজে এখনই নক করে ফেলুন যে আপনার এমসিকিউ ইনসাইট বইটি অর্ডার করতে চাই। মেইন কথা, আমার চলমান জিকে ব্যাচে আপনি কেন ভর্তি হবেন? আপনি হতে পারেন জব সিকার, অথবা আপনি হতে পারেন এইচএসসি 25 ব্যাচ, 26 ব্যাচ, যারা এখন আগাম প্রিপারেশন নেবেন, সাধারণ জ্ঞান প্রিপারেশন দরকার, কেন আমার কোর্সে ভর্তি হবেন? আমার এই nabil gk ফেসবুক পেজের একটু নিচে স্ক্রল করে ফিচার অপশনে দুটো ভিডিও দেখবেন অ্যাড করা আছে, যে বিগত সালে আমার এই ক্লাস থেকে, আমার এই কোর্স থেকে কয়টা প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে কমন করেছে, আর এই বছর রানিং 3500 প্লাস স্টুডেন্টস আমার কোর্সে পড়ছে, সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কয়টা কমন পড়েছে, কারা কারা চান্স পেয়েছে, অলরেডি দুইজন যে চান্স পেয়েছে আমার এই nabil gk ফেসবুক পেজে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কারা আমার কোর্স থেকে চান্স পেয়েছে বিইউপিতে। সামনে ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, জাবি অনেক সাফল্য বাকি। আর যারা টার্গেট হচ্ছে বিসিএস এর প্রিলি বা 11 থেকে 20তম গ্রেডের জব অথবা শিক্ষক নিবন্ধন জব, তারা আমার এই যে জব জিকে ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে nabil gk পেজে এখনই মেসেজ করুন। এই যে সকল সুবিধা সহ বিস্তারিত রুটিন দেখতে নক করে ফেলুন। জিকের কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ টেকনিকে মজায় কনফিউশন দূরের মাধ্যমে শেখানো হবে। আর অপরদিকে যারা এইচএসসি 25-26 আমার কোর্সে কিন্তু সব থেকে বেশি চান্স পায় যারা আগাম ভর্তি হয়। কলেজ থাকাকালীন অবস্থায় তুমি যদি এখন থেকে আমার সাথে সাধারণ জ্ঞানের প্রিপারেশন নাও, বিশ্ববিদ্যালয়ের জন্য একটু করে আগে যাও, আমার গাইডলাইন ফলো করো, তুমি হয়তো ইন্টারের কমপ্লিট করতে করতে তোমার জিকে কভার হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের সময় সময় কম থাকে, প্রতিযোগিতা বেশি, সেই সময় এসে আমার এই কোর্সে থাকার কারণে তুমি অন্য থেকে আগায় থাকবা। যারা আগায় থাকে তারা শুধু চান্স পায় না, বিশ্ববিদ্যালয় টপ করতে পারে। তাই প্রি admission gk ব্যাচে ভর্তি হতে nabil gk পেজে শুধু মেসেজ দাও, এই পেজে মেসেজ দিতে হবে। আর এই সুবিধা তোমরা পাবা, অনেক কিছু আছে ইনশাল্লাহ। এখন কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, সো এই ভিডিওটা টাইমলাইন শেয়ার করে রাখো, যাতে করে পরীক্ষার আগে এই ভৌগোলিক উপনাম সম্পর্কে আরেকবার দেখলে এখান থেকে 1 মার্ক কমন পড়ে।